ছদ্মনাম ইমা। পরিবারের সবার সাথে বসে দুপুরবেলা ভাত খাচ্ছিল, কিন্তু হঠাৎ করে দেখা গেল ভাত খাওয়ার মাঝখানে ওর হাত পা কাঁপতে কাঁপতে সে আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে চেয়ার থেকে পড়ে যাচ্ছে এবং বাসার সবাই দৌড়ে এসে ওকে ধরলো এবং ধরার পরপরই ও অজ্ঞানের মতো হয়ে গেল এবং ওকে তাড়াতাড়ি করে সবাই তুলে নিয়ে বিছানায় নিয়ে গেল এবং ও সবাই হাত মালিশ করছে, একজন তো পা মালিশ করছে, মাথায় পানি ঢালছে, কিন্তু কিছুতেই ওর জ্ঞান ফিরছিল না। কিছুক্ষণ পরে খুব আস্তে আস্তে করে ও তাকালো এবং বলল যে আসলে আমার কি হয়েছে, আমি হঠাৎ করে এখানে চলে আসলাম কেন, আমি তো আসলে খাচ্ছিলাম। তখন সবাই বলল তুমি কিছু মনে করতে পারছো না? ও বলছে যে না, মনে করতে পারছি না। আরেকটি ঘটনা, ছদ্মনাম রুবেল। জেএসসি পরীক্ষার ঠিক শুরু হওয়ার আগের দিন রাত্রেবেলা যখন পড়ছিল প্রচন্ড রকম শ্বাসকষ্ট শুরু হলো। সন্ধ্যা সাতটার দিকে শ্বাসকষ্ট এত তীব্র আকারে শুরু হয়ে গেল যে তার বাবা মা খুব ভয় পেয়ে সাথে সাথে তাকে ইমার্জেন্সিতে নিয়ে গেল এবং ইমার্জেন্সিতে নিয়ে গেল এবং তখন সাথে সাথে ডক্টররা তাকে অ্যাটেন্ড করলেন। এই যে ঘটনা দুটো বললাম, কিছু ক্ষেত্রে এরকম কিন্তু আরো অনেক ঘটনা আমাদের আশেপাশে হয়ে থাকে এবং যখন এই ঘটনাগুলো ঘটে থাকে কখনো কখনো আমরা ভেবে নিই এটা কোনো শারীরিক অসুস্থতা, আর কখনো কখনো আমরা ধরে নিই এটা জিনের আসর। কিন্তু যদি আমরা এই ঘটনাগুলোকে আস্তে আস্তে করে ভাঙি এবং এর ভিতরে ঢুকতে থাকি তখন আমরা এটা দেখতে পারবো এটা ঠিক একটা আইসবার্গের মতো। আইসবার্গের টিপটা যেমন উপর থেকে দেখা যায় তেমনই উপসর্গগুলো ঠিক উপরে চলে আসে এবং ভেতরটা যদি আমরা হাতড়ে দেখি বা আরেকটু খুলে খুলে দেখি তখন দেখব তাদের পেছনে কিছু মনস্তাত্ত্বিক কারণ কাজ করে। এবং অনেক ক্ষেত্রে যখন আমরা শারীরিক রোগের ডক্টরের কাছে যাচ্ছি ওনারা বলছেন আসলে আপনার কোনো শারীরিক অসুখ নেই, আপনাকে একটু psychiatrist এর শরণাপন্ন হতে হবে অথবা আপনাকে যে কোনো মেন্টাল হেলথ প্রফেশনালের শরণাপন্ন হতে হবে। এবং তখনই আসলে আমরা খুব অবাক হয়ে যাই, আমার রোগী অজ্ঞান হয়ে যাচ্ছে, আমার রোগী হয়তো শ্বাস নিতে পারছে না, আর আমাকে কিনা বলা হচ্ছে কেন মনের ডাক্তারের কাছে যাব। আসুন আসলে এই সমস্যাগুলো কি কারণে হয় এটা আজকে আমরা একটু জানি। অনেক সময় আমাদের মনে বিভিন্ন রকমের কষ্ট জমা হতে থাকে, অথবা আমরা দুশ্চিন্তাগ্রস্ত হতে পারি, অথবা হতে পারে আমরা ডিপ্রেশন বা এমনিতেই এংজাইটি বা আদার্স কোনো মেন্টাল ডিসঅর্ডার বা স্ট্রেস বা এরকম কোনো মানসিক চাপ যদি থেকে থাকতে থাকে আমাদের জীবনে দীর্ঘদিন ধরে এবং আমরা সেটাকে কোনোভাবে প্রকাশ করতে পারছি না বা ওই সমস্যাটিকে সমাধান করতে পারছি না, তখন যেটা হয়ে থাকে যে মানসিক কষ্টের শারীরিক উপসর্গ আসতে থাকে। যদি আমি সোজা বাংলা ভাষায় আপনাদেরকে বলি, এই সমস্যাটিকে আমরা যদি একটু মেডিকেল টার্মে চলে যাই তখন আমরা বলছি ফাংশনাল নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, অথবা এটাকে কনভার্সন ডিসঅর্ডার বলা হয়। আরও আগে যদি চলে যাই তখন দেখা যেত আমরা হিস্টেরিয়া বা হিস্টেরিক রিয়াকশন এগুলো বলছি। এবং আসলে কি কি উপসর্গ আসতে পারে, এই উপসর্গগুলোর ভেতরে কখনো কখনো আসতে পারে যে হয়তো যেটা বললাম, এই যে হঠাৎ করে একটা অজ্ঞান একজন রোগী বা একজন মানুষ অজ্ঞান হয়ে যাচ্ছে সবার মধ্যে, বা কথা নেই বার্তা নেই, হয়তো সে অদ্ভুত রকমের অঙ্গভঙ্গি চলে আসে, যেমন ঘাড়টা হয়তো খুব অদ্ভুতভাবে বেঁকে যাচ্ছে, বা শরীরের যে পশ্চারটা সেটা খুব অদ্ভুত রকম ভাবে একটা পশ্চারে সে যাচ্ছে, যেটা সবার কাছে খুব অবাক হয়ে যাচ্ছে, যেটা তো স্বাভাবিক কোনো অঙ্গভঙ্গি না, হঠাৎ করে এরকম শক্ত হয়ে কেন সে খিচ ধরে আছে। বা বিছানার উপরে অনেক সময় দেখা যাচ্ছে যে রোগীরা অদ্ভুত রকম ভাবে খিঁচুনির মতো করছে এবং বাসার সবাই ভয় পেয়ে যাচ্ছে। কখনো কখনো এটা আবার আসছে যে কেউ কথা বলতে পারছে না, আবার কখনো কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কেউ হয়তো চোখে দেখতে পারছে না বা কানে শুনতে পাচ্ছে না বা কথা বলতে চাইলেও কথাটা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে ঠিক মতো। আবার কারো কারো ক্ষেত্রে এটা হচ্ছে সাইকোজেনিক ভমিটিং, যেটা হচ্ছে একটু বমি হয়ে যাচ্ছে স্যার খেতে গেলেই, আবার গলার কাছে কিছু একটা আটকে আছে। কারো কারো আবার প্যারালাইসিসের মতো কোনো সিমটম আসতে পারে, যে সে হয়তো হঠাৎ করে ঘুমিয়েছিল ভালো মানুষ, সকালবেলা উঠে দেখছে যে না, তার তো হঠাৎ করে আর হাতটা বা পাটা সে নাড়াতে পারছে না, কি কারণে হচ্ছে এটা। আবার কখনো কখনো শারীরিক দুর্বলতা আসা শুরু করেছে, যে হঠাৎ করে প্রচন্ড দুর্বল হয়ে গিয়েছে, যে কি হচ্ছে জিনিসটা বুঝতেই পারছে না সে। আবার কখনো কখনো এরকমও দেখা যাচ্ছে যে তার সব অংশ ঠিক আছে শরীরে, কিন্তু একটা অংশে কোনো অনুভূতি পাচ্ছে না। এরকম বিভিন্ন উপসর্গ আকারে আসলে আসতে পারে। আমি আপনাদেরকে অল্প কিছু উদাহরণ দিলাম এবং ডেফিনেটলি উপসর্গগুলো আসলে আমরা সবার প্রথমে অবশ্যই আমরা একজন ডক্টরের কাছে যাচ্ছি যিনি শারীরিক রোগ চিকিৎসা করে থাকছেন, এবং তখন ওনারা যখন বলছেন যে না, এখানে কথাটা খুব মনোযোগ দিয়ে শুনুন, ওনারা আপনাকে পরীক্ষা করছেন, আপনাকে রিপোর্ট দিচ্ছেন, বিভিন্ন রকম ইনভেস্টিগেশন দিচ্ছেন, আপনি ওগুলো নিয়ে আসছেন এবং দেখছেন অদ্ভুতভাবে আপনার শরীরে উপসর্গগুলো বিদ্যমান, কিন্তু রিপোর্ট বলছে আপনি সম্পূর্ণ রকমের সুস্থ। এই যে দুটা ভিন্ন মত, তখনই কিন্তু আসলে জিনিসটা আস্তে আস্তে করে দেখা যায় যে এটা সাইকিয়াট্রিক কোনো প্রবলেমের দিকে চলে যাচ্ছে। কারণ আমি যেটা বললাম যে দীর্ঘদিন ধরে আমরা কোনো কষ্ট যদি মনে চেপে রাখি, তখন আস্তে আস্তে করে এই উপসর্গগুলো আমাদের আসতে শুরু করে। এবং এই ক্ষেত্রগুলোতে অনেক ক্ষেত্রে আমরা বিশ্বাস করতে চাই না। আমি তো দেখতে পাচ্ছি আমার রোগী অজ্ঞান হয়ে যাচ্ছে। আমি একটা পার্থক্য যদি আপনাদেরকে সূক্ষ্মভাবে বলি, যখন একজন মানুষ আসলে অজ্ঞান হয়ে যান বা তার আসলে খিঁচুনি হয়ে থাকে, তখন তার কিছু ডেফিনিট সিমটম থাকে, এবং যখন আমরা ওই সিমটমগুলো তাদেরকে জিজ্ঞেস করি এবং তারা আসলে তখন আমাদেরকে ওই উপসর্গগুলো বলতে পারেন না, এবং তারা দেখা যাচ্ছে বলছে যে না, এই জিনিসগুলো তো আসলে অন্যরকম হচ্ছে, তখনই আমরা কিন্তু এটাকে ওই ডিফারেন্সিয়েশনটা করে ফেলি। এবং ওই ডিফারেন্সিয়েশনটা করার পরে কিন্তু আমরা আরও ইনভেস্টিগেশন দিচ্ছি শিওর হওয়ার জন্য, দেন আমরা এই জিনিসগুলো বুঝতে পারছি। যেমন আমি যদি একটা উদাহরণ যদি দেই, আমি এই কোনো তথ্য কথায় যাব না, যেমন একজন রোগী যখন অজ্ঞান হয়ে যাচ্ছেন, হঠাৎ করে সে যদি বসে থাকা অবস্থায় অজ্ঞান হয়ে যায়, তার কিন্তু কোনো সেন্স থাকবে না, সে কিন্তু ধাপ করে পড়ে যাবে। কিন্তু যখন আসলে কনভার্সন ডিসঅর্ডারের কারণে এই জিনিসটা হচ্ছে, উনি কখনোই ধাপ করে পড়ে যান না। ওনার তখন যে ফলটা হয়, তখন জিনিসটা ওনার সাবকনশিয়াস মাইন্ড ওনাকে খুব আস্তে করে নিয়ে গড়িয়ে গড়িয়ে একটা প্যাটার্নে উনি ফেলেন। এ কারণে যখন রোগীরা আমাদেরকে এই সময়গুলোর স্পেসিফিক ভিডিওগুলো দেখান, আমরা ওই ভিডিওগুলো বা ওই প্যাটার্নগুলো দেখে কিছুটা আমরা ধারণা পেয়ে যাই এবং ইনভেস্টিগেশন রিপোর্টগুলো প্লাস আমরা যখন ওনাকে আরও ওনার মেন্টাল অ্যাসেসমেন্টটা করি তখন আমরা আরও বেশি কনফার্ম হতে পারি যে ডেফিনেটলি এটার পিছনে ওনার কোনো মানসিক সমস্যা আছে কিনা। এবং কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা যে শুধু বড়দের হয় এটা কিন্তু এমন না, এটা কিন্তু ছোট বাচ্চাদেরও হতে পারে, আট দশ বছরের বাচ্চাদেরও এটা হতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আমি যদি ডান হাতি থাকি আমার বাঁ দিকের এই অংশগুলোতে এই সমস্যাগুলো বেশি আসতে পারে, সাধারণত মেয়েদের এই অসুখটা একটু বেশি হতে পারে। এবং অবশ্যই আমরা প্রথমেই এটা সবচেয়ে বেশি এই সমস্যাটা যেটা ফেস করি যে পারিবারিক দিক থেকে বা ধর্মীয় দিক থেকে বা সামাজিক দিক থেকে আমাদের খুব দৃঢ় একটা বিশ্বাস থাকে, যেটা আমি শুরুতে বললাম এটা জিনের আসর। কিন্তু আমাদেরকে অবশ্যই একটু উচিত যে আপনাদের ধর্মীয় বিশ্বাস বা আপনাদের যে কোনো সামাজিক বিশ্বাসের প্রতি সম্মান রেখেই বলছি, অবশ্যই আপনারা যে প্রচলিত পদ্ধতিতে বিশ্বাস করছেন ওটা নিতে পারেন, কিন্তু একটু ডাক্তারের শরণাপন্ন হওয়াটাও দরকার। কারণ যে মানুষটা আসলে ডিপ্রেশনের শিকার, যে মানুষটা আসলে এংজাইটির শিকার, যে মানুষটার আসলে দীর্ঘ দিন ধরে কোনো একটা মানসিক চাপ মনের ভিতরে পুষে রাখছে, যেটা সমস্যা সে সমাধান পাচ্ছে না, হতে পারে কারো সেক্সুয়াল অ্যাবিউজ আছে, হতে পারে কেউ ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, এই জিনিসগুলো সে কখনো বলতে পারছে না, ভিতরে চেপে রাখছে, তখন কিন্তু তার এই যে একটা মানসিক চাপ থেকে মানসিক কষ্টে শারীরিক বহিঃপ্রকাশ চলে আসে। কেন আসে? কারণ আপনি যদি আজকে অফিসে গিয়ে বলেন আমার মন খারাপ, আমাকে দুটা দিন ছুটি দিবেন, কেউ আপনাকে ছুটি দিবে না। কিন্তু আপনি যদি বলেন আমার প্রচন্ড মাথা ব্যথা, কাঁপুনি দিয়ে জ্বর, বা আমি হঠাৎ করে আজকে হাঁটতে পারছি না, সাথে সাথে আপনার অফিস আপনার ছুটিটা অ্যাকসেপ্ট করে নিবে। সো সামাজিকভাবে যে গ্রহণযোগ্য কারণ শারীরিক অসুস্থতা, তখন আমাদের সাবকনশিয়াস মাইন্ড ওটাতেই কনভার্ট হতে চায়। এবং এটার চিকিৎসা পদ্ধতি কি? অবশ্যই এটা চিকিৎসা করলে সুস্থ হয়। এবং কি করতে হবে আমাদেরকে সেই ক্ষেত্রে আমি যেটা বললাম, মেন্টাল হেলথ প্রফেশনালের সাথে যোগাযোগ করতে হবে, আপনার মেন্টাল অ্যাসেসমেন্টটা করা হবে, তার পরবর্তীতে আপনার যদি ওষুধ প্রয়োজন হয় আপনাকে ওষুধ দেওয়া হবে, নতুবা আপনাকে কাউন্সিলিংয়ে আমরা রেফার করে দিব, সেখানে আপনার পুরো সমস্যাটাকে কিভাবে সর্ট আউট করা যায় ওটা নিয়ে কাজ করা হবে। সিবিটি হতে পারে বা আপনাকে বিভিন্ন রকম মাইন্ডফুলনেস টেকনিক অ্যাপ্লাই করা হতে পারে, এছাড়াও আরও বিভিন্ন টেকনিক আছে কাউন্সিলিংয়ের, ওগুলোর মাধ্যমে আস্তে আস্তে করে আপনার যে কষ্টটা বা আপনার যে প্রেশারটাকে আপনি ফিল করছিলেন, এক্সপ্রেস করতে পারছিলেন না, ওই মনস্তাত্ত্বিক কারণটাকে সমাধান করা হবে। কাজে এরকম যদি কোনো কিছুতে আমরা সাফার করি, আমরা অবশ্যই হেল্প সিক করব।